বিশর আল হাবি এমন এক আল্লাহর ওলি ছিলেন, আল্লাহু আকবার। তেনার ওয়াকিয়া যদি বলতে যাই, আল্লাহর ওলিদের কথা তো আমরা শুনতে চাই না, আমাদের দিল এখন মুর্দা হয়ে গিয়েছে। নেক বান্দাদের কথা শুনতে আমরা যদি হাসি তামাশার কথা বলি তখন অনেক মানুষ হয়ে হাসতে থাকে, কিন্তু যখন নেক বান্দা আল্লাহর ওলিদের কথা আসে তখন আর শুনতে চাই না। আমরা রসুলের পাকের ত্যাগ তিতিক্ষার কথা শুনতে চাই না, সাহাবায়ে রসুলদের ত্যাগ তিতিক্ষার কথা শুনতে চাই না। ভাইয়েরা আমার, একজন খালি পায়ে যিনি হাঁটতেন, এক আল্লাহর ওলির কথা শুনেন, বিশর আল হাদি তেনার নাম। তো তিনি সবসময় খালি পায়ে হাঁটতেন। তেনার কাছে জিজ্ঞেস করলেন, আপনি তওবা কিভাবে করেছেন, ইসলামের পথে কিভাবে আসছেন? কারণ তিনি 15 থেকে 20 বছর শুধু শরাব পান করতেন, মদ পান করে থাকতেন, এরকম থাকতেন। তো এরকম একদিন মদ পান করার জন্য যখন মেয়খানায় যাচ্ছেন, শরাবখানায় যাচ্ছেন, রাস্তার মধ্যে দেখলেন একটা ছোট্ট কাগজের টুকরা পড়ে আছে, যেখানের মধ্যে আমার আল্লাহর নামটা লেখা। দেখেন আল্লাহ লেখা। তিনি কাগজটা নিলেন, চুমু খাইলেন, উঁচু একটা জায়গার মধ্যে রেখে দিলেন যে আমার মালিকের নাম কাগজে কাগজে লেখা কিন্তু পড়ে আছে, এটা কেন রাস্তায় পড়ে আছে, কেউ যদি পাড়া দেয় নাউজুবিল্লাহ, এই জন্য উপরে রাখলেন। বাস, এই একটা কাজ আল্লাহ কবুল করে নিলেন। তিনি শরাবখানায় প্রতিদিনের মতো গিয়েছেন, শরাব পান করছেন। হঠাৎ করে এক বুজুর্গ আসলো, ওই শরাবখানায় দরজায় নক নক করলো, টোকা দিলে দরজা খুলে গেল। ওই শরাবখানার মালিক বললো, কি চান? বলে, এখানে একজন বিশর আল হাদি আছে, তেনাকে বলেন যে তেনার সাথে একজন দেখা করতে চায়, আমি ভিতর ঢুকবো না, আপনি তেনাকে পাঠান। গিয়ে বললো, তিনি শরাব পান করতেছেন। বলো, এই বিশর আল হাবি, তোমার সাথে কে জানে দেখা করতে আসছে। বলে, আমি এখন শরাব পান করছি, দেখা করবো না, যেতে চলে যেতে বলো। আবার গিয়ে তিনি বললেন যে উনি দেখা করবে না, চলে যেতে বলেছেন। বলেন যে খুব জরুরি কথা আছে, তার জন্য ভালো হবে, আসতে বলেন, দেখা করতে বলেন। যা বললো সে আবার বলছেন, আমি শরাব পান করছি, আমি এখন কারোর সাথে দেখা করব না, দুনিয়া মারা মারা, আমার কিছু ভালো লাগছে না। যখন এই কথা বলছে বলছে, তৃতীয়বার যখন গেছে দরজা খুলে, তখন বলতেছে উনি দেখা করবেন, আপনি চলে যান। বলে ঠিক আছে যান। তাকে বলেন আজকে যে রাস্তা দিয়ে আসতে আসতে আল্লাহর নামটাকে চুমু খেয়ে কাগজের টুকরাকে উপরে রেখেছে, সে আল্লাহ আমাকে পাঠিয়েছে, বলেন তিনি কি আমেনা লাল বাবা আব্দুল্লাহ দুলালের সাথে দেখা করবে না, যিনি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, সে আল্লাহর হাবিবের সাথে কি সেদিন সে দেখা করবে না? তাকে বলেন তার সাথে দেখা করতে খুদ রাহমাতুল লিল আলামিন এসেছে। দৌড়ায় গিয়ে ওই লোক যে বলতেছে, এই বিশর আল হাবি, তিনি নাকি ইসলামের পয়গম্বর, রাহমাতুল লিল আলামিন তোমার সাথে দেখা করতে চায়, তুমি নাকি কাগজের টুকরা আজকে আল্লাহর নাম দেখে চুমু খেয়ে উপরে রেখেছো, এজন্য খুদ নবী দো জাহানের রাহমাতুল লিল আলামিন এসেছে তোমার সাথে দেখা করতে। বিশর আল হাবি বলতেছে, কোথায় আমার জুতা? জুতা ছেড়ে দিলাম, কোথায় আমার শরাব? সব ছেড়ে ছুড়ে আমি খালি পায়ে দৌড় দিলাম, দরজা খুলে দেখে আমার নবী দাঁড়িয়ে আছে। নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে কেন? বলে, খুদ রহমান পাঠিয়েছে তোর সাথে দেখা করার জন্য। সেদিন থেকে বিশর আল হাবি আর কখনো জুতা পরেন নাই। এজন্য মিশর দিয়ে যেই জায়গা দিয়ে তিনি হাঁটতেন, বাগদাদের যেই জায়গা দিয়ে হাঁটতেন, সেই জায়গায় তিনি এমনও কারামত ছিল আল্লাহর হুকুমে যে তিনি যেই জায়গায় দিয়ে হাঁটতেন ওই জায়গায় পশু পাখি পায়খানা করতেন না, কখনো কখনো উচ্ছিষ্ট জমা করতেন না, ময়লা করতেন না। যেদিন ইন্তেকাল ওনার হয়েছিল সবাই বলতেছে ব্যাপার কি, এই রাস্তা তো বিচারুল হাবির ঘরের রাস্তা, এখানে পশু পাখির পায়খানা পড়ে আছে কেন? তখন বলতেছে মনে হয় তিনি বেঁচে নেই। যখন গিয়ে দেখতেছে সত্যি সত্যি তিনি ইন্তেকাল করেছেন, তিনি পর্দা করেছেন, আল্লাহর পথে চলে গিয়েছেন। ভাইরা আমার, বাবার আমার, তোমার আমার, আমাদের দুনিয়া, আমাদের এই দিলের দুনিয়াটাকে যদি আবাদ করতে পারেন, খোদার কসম করে বলছি, মদিনাওয়ালার সাথে যদি আপনার মনটা লাগাইতে পারেন, জায়গায় বসে আল্লাহর আরশও দেখতে পারবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবার আমার, দেখেন হযরত ইমাম হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আলাইহি রাহমা, ইমাম হাম্বল আলাইহি রাহমা মাযহাবের অনেক বড় ইমাম ছিলেন। বাগদাদের সমস্ত মানুষ কোনো ঝামেলায় পড়লে, কোনো মাসলা মাসাইলগত কোনো পেরেশানিতে পড়লে তেনার কাছে যাইতে। এখন এই জামানায় এরকম শাইখুল হাদিস পাওয়া যায় না। তো সেই জামানায় শাইখুল হাদিস ছিলেন, শাইখুল ইসলাম ছিলেন, লক্ষ হাদিস জেনার মারভি ছিল, জেনার মুখস্থ ছিল। তেনার কাছে একজন এসে জিজ্ঞেস করতেছেন, হুজুর কত মানুষের কত মাসলা মাসলাগত ঝামেলা আপনি সলিউশন করেছেন, কখনো কি আপনি বিপাকে পড়েছেন, আপনি কোনো ঝামেলায় পড়েছেন, এমন কোন পরিস্থিতি পড়েছেন যে আপনারই খুব কষ্ট হয়েছে? বলে হ্যাঁ, এমন একটা পর্যায়ে আমি একদিন এমন একটা পর্যায়ে পড়েছিলাম যে আমার ওই দিনের কথা সারা জীবন মনে থাকবে। এমন একটা মাসালা নিয়ে একজন খাতুন আমার কাছে এসেছিলেন, একজন মা আমার কাছে এসেছিলেন এক মাসালা নিয়ে। বলে কি বলেন হুজুর, এক মহিলা আসছে। বলে হ্যাঁ, পর্দার উপরে বসছেন, আমি পর্দার এপারে বসে ওনার মাসালা শুনছিলাম। গভীর খেয়াল, এখনকার মা বোনদের এগুলো জানা উচিত। মা বোনদের মধ্যে তাকওয়া নেই, স্বামীর অনুগত্য নেই। যদি স্বামী ঘর বাইরে থেকে ক্লান্ত হয়ে রোজি রোজগার করে যদি কাজ শেষ করে আসে, আমাদের এখনকার যেই মা বোনরা আছে দেখা যায় পায়ের উপর পা উঠিয়ে বসে থাকে, শুয়ে থাকে, স্বামী আসছে দৌড়ায় যাবে, জুতা খুলে দিবে, পা ধোয়ায় দিবে, অজু করে দিবে, স্বামীর খেদমত করবে, উল্টা পা দিয়ে দেখা দেয় ওদিকে ডাইনিং টেবিলে খাবার আছে খায় নেন, আছে কি নাই? রাত করে আসলে বলে এত রাতে আসছেন কেন, এত দেরি কেন? হায় হায় হায়। অথচ খাতুনে জান্নাত মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আমাদের সমস্ত জান্নাতের রমণীদের যিনি সর্দারনি ছিলেন, তেনার হাদিস মুসলিম শরীফের হাদিস শুনেন, হাযা হাদিসুন সহিহ, উলামায়ে কেরাম বসা অসংখ্য এরকম এসেছে। আমার খাতুনে জান্নাত মা ফাতেমা তো জাহরা যতক্ষণ পর্যন্ত শেরে খোদা আলী বাইরে থেকে না আসতেন, দরজার মধ্যে কাজ টাজ দ্রুত শেষ করে দরজার মধ্যে পিঠটা লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ বলেন। একদিন হযরত শেরে খোদা আলী কাজ শেষ করে রাত্রে এরকম একটা দুটার দিকে আসছে, আসার পরে দরজার মধ্যে নক করলো, দরজার টোকা দিল, এক টোকার মধ্যে খাতুনে জান্নাত মা ফাতেমা তো জাহরা দরজাটা খুলে দিলেন। শেরে খোদা আলী বলতেছে, ইয়া সাইয়্যিদা, ইয়া সাইয়্যিদা, ইয়া খাতুনে জান্নাত, আপনি কি দরজা ধরেই দাঁড়িয়েছিলেন? এক টোকার বেশি দ্বিতীয় টোকা দেওয়া লাগলো না, ব্যাপার কি? মা ফাতেমা তো জাহরা বলতেছেন, ওগো আলী, আমার নবী বলেছেন স্বামী হলো তোমার সর্দার, সম্রাট, বাদশা, তেনাকে কখনো ওয়েট করাবা না। এজন্য আমি আমার কাজ সব শেষ করে দরজার মধ্যে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছি, যাতে আপনার এক টোকা দেওয়ার সাথে সাথে ওই টোকাটা দরজায় না পড়ে সরাসরি আমার কলিজায় পড়ে।
সুবহানাল্লাহ বলে বলে এই জন্য এক টাকা বেশি দিতে হয় নাই। এরকম ছিলেন আমাদের উম্মাতুল মুমিনিনরা, এরকম ছিলেন খাতুনে জান্নাত আমার নবীর আওলাদরা, নবীর সাহাবাগণরা। এখনকার মা বোনদের আল্লাহ জানে কি হিসাব নিকাশ চলে। দেখেন হযরত ইমাম হাম্বল রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি স্ট্রেঞ্জ হয়ে গেলাম। ওই বৃদ্ধা মহিলা যখন আমার কাছে একটা মাসালা সমস্যা নিয়ে আসলো যে হুজুর আমি একটা প্রশ্ন নিয়ে এসেছি, আমার কেউ নাই, স্বামী নেই, সন্তান নাই, আমি সুত কাটি, আমি ওই সুতা বুনতে থাকি, ওটা দিয়ে কাপড় বুনি, ওটা দিয়ে আমার রুজি রোজগার হয়, বাজারে বিক্রি করি। এখন প্রত্যেকদিন আমি করি ঠিক আছে, কিন্তু আমার যখন রাত হয় তখন তার আলো পাই না, তা আমি ছাদে চলে যাই। একটা দল, বাদশার একটা মন্ত্রী মহলের দল ঘোড়া নিয়ে হাতি নিয়ে আমার বাড়ির এই গলি দিয়ে যখন যায়, সেখান থেকে লালটেন, হারিকেনের আলো, ফানুসের আলোটা আমার ছাদে পড়ে। ছাদে পড়ার পরে আমি ওই আলো দিয়ে সুই সুতা বুনি, আর ওই কাপড়টাই তখন বাজারে বিক্রি করি। আপনার কাছে প্রশ্ন হলো, ওই আলো দিয়ে যেটা আমার না বাদশার কোষাগার থেকে আসে, ওই আলো দিয়ে যে আমি কাপড় বুনি, ওটা আমার জন্য জায়েজ না না জায়েজ? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। তাকওয়া দেখেন, পরহেজগারিতা দেখেন, কি চিন্তাধারা ছিল যে বাদশার ওই প্রজাদের যে যায়, ওই মহলের দিকে যে যায়, তার হারিকেনের আলো, ফানুসের আলো যে ওই ছাদে পরে ওটা দিয়ে আমি কাপড় বুনি, আল্লাহু আকবার, সেটা আমার বাজারে বিক্রি করলে ওটার টাকা পয়সা আমার জন্য হালাল না হারাম? হযরত ইমাম হাম্বল চিৎকার দিয়ে উঠলেন, আল্লাহ বলে উঠলেন, বলতেছে খাতুন আমি মাসলা মাসাইলের কথা পরে বলবো, আগে বলেন আপনি কে, আপনার পরিচয়টা কি, আপনি কে যার মধ্যে এতটুকু ইত্তাকিল্লাহ আল্লাহর ভয়, যার অন্তরের মধ্যে এতটুকু আল্লাহর ভয়, যার মধ্যে এই আদর্শ, আমি শুধু আপনার নাম জানতে চাই। বলে আমি তো গুনাহগার, আমি গরিব, আমার পরিচয় কি দিব? আপনি শুধু আমার এই প্রশ্নটার উত্তর দেন। বলে প্রশ্নের উত্তর পরে দিব, আগে মাগো আপনি বলেন আপনি কে? তখন বলতেছে ওই যে বাগদাদ দিয়ে বিসার আল হাবি, একজন যে খালি পায়ে হাঁটেন একজন আল্লাহর ওলি আছেন, বিসার আল হাবির আমি বোন লাগি। সুবহানাল্লাহ। বলে আমি বিসার আল হাবির বোন। বলছে কি বলেন আপনি বিসার আল হাবির বোন? আল্লাহু আকবার। বলতেছে এই প্রশ্ন করার হক শুধু আপনারই আছে। বলতেছে হুজুর আমি তেনার বোন হই, ওই যে সুই সুতা দিয়ে আমি কাপড় বুনি, এটা বাজারে বিক্রি করি, এটা আমার জন্য জায়েজ হবে না না জায়েজ? ইমাম হাম্বল রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিলেন, বলেন মাগো অন্য যদি খাতুন হতো আমি বলে দিতাম না এটা আপনার জন্য জায়েজ, কোনো সমস্যা নেই, আলো পড়েছে, আলো থেকে আপনি কাপড় বুনেছেন, ওই স্বল্প আলোর জন্য আল্লাহ আপনাকে প্রশ্ন করবে না, জায়েজ। কিন্তু আপনি যেহেতু বিসার আল হাবির বোন, তাহলে আপনার জন্য জায়েজ নাই, আমি আপনাকে আরো তাকওয়াবান হওয়ার জন্য পরামর্শ দিব। সুবহানাল্লাহ। অবস্থা বুঝে ব্যবস্থা। আপনি দিলের দুনিয়াটাকে আবাদ করেন নাই, কি দিবে এই দুনিয়া আপনাকে? আমি নিজে আমার মুর্শিদ কেবলা, আমার শেখ আব্বা হুজুর কেবলাকে কবরে রেখেছি, ওদিন থেকে বোঝা হয়ে গেছে এই দুনিয়াটা স্বার্থপরদের জন্য, মমিনের জন্য না। এই দুনিয়া আপনার পকেটে যতক্ষণ মাল আছে ততক্ষণ দাম দিবে। আমি যদি একটা সিএনজি নিয়ে আসি, কোন একটা রিক্সায় করে আসি, মানুষ আমাকে মূল্যায়ন করবে না। হাজার হাজার মানুষ ভালোবাসে, দোয়া করে। এই ভালোবাসা একটাই কারণ, কারণ দেখতে সুন্দর, চলাফেরা সুন্দর। দুনিয়া এখন এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে, আমি জানি না এই জাতিকে কে হেফাজত করে ফিরে আনবে, আল্লাহ মালুম। আমার জানা নেই, কত শুনেছি আমিন ইসলাম জালালি আলাইহি রহমত, তেনার ত্যাগ তিতিক্ষার কথা শুনতে শুনতে বড় হয়েছি। আবেদ শাহ মাদানী, জাহান শাহ মাদানী, ওলি আল্লাহদের কত ত্যাগ তিতিক্ষার কথা শুনেছি। এখন এই ত্যাগ তিতিক্ষা কোথায় করব?
জিহাদ কোথায় করব খুঁজেই তো পাই না। একজন বান্দাকে যদি ডাক দেই, মাহাদি আলাইহিস সালাম চলে আসছে, দাজ্জালের বিরুদ্ধে ফাইট করতে হবে, যুদ্ধ করতে হবে, চলো। ডাক যাকে দিব সেই যুবকের প্রথম মা বাবা আটকাবে তাকে, তার মা বাবা আটকাবে, বলবে জিহাদে তুমি চলে গেলে, তুমি মরে গেলে আমাদের কি হবে? স্ত্রী আটকাবে স্বামীকে, বলবে আপনি চলে গেলে আমাদের কি হবে? জিহাদ ফি সাবিলিল্লাহ এখন নেই। আমাদের অন্তরের মধ্যে এখন কেমন জানি এমন একটা অবস্থা হয়েছে, ইহুদি নাসারাদের ষড়যন্ত্রের শিকার আমরা এমন ভাবে হয়েছি, ডে বাই ডে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ যে বলেছেন বান্দা তোমরা খুসরে আছো, যায় দিন ভালো আসে দিন খারাপ। এই দুনিয়া আপনাকে আমাকে বেগানা বানাচ্ছে, আপনাকে আমাকে ধোকাবাজ বানাচ্ছে, স্বার্থপর ছাড়া আর এই দুনিয়াতে কোনো কিছু নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। ছিলেন মেহমানকে কদর করতে জানতে হয়, মেহমানদারি জানতে হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মুসা আলাইহিস সালামও জিজ্ঞেস করেছিলেন, হাদিসটা এরকম এসেছে, আল্লাহ তুমি খুশি হলে বান্দাকে কি দাও? বলে বেশি খুশি হলে, আমি যখন খুশি হই তখন বান্দার এলাকার মধ্যে বৃষ্টি নাজিল করি, বা দ্বিতীয়বার যখন খুশি হই তখন বান্দাকে আমি একটা কন্যা সন্তান দান করি। আরো জোরে সুবহানাল্লাহ। তৃতীয়বার যখন খুশি হই তখন বান্দার ঘরের মধ্যে মেহমান পাঠিয়ে দেই। আরো জোরে। মেহমানদারিতে কথা মনে পড়লো, বলখের মধ্যে হঠাৎ অনেক ডাকাতি শুরু হয়ে গেল, ওখান থেকে অনেকে প্রস্থান করলেন, হিজরত করলেন। যখন হিজরত করলেন এরকম এসেছে, অনেকে মানতে চাইবে না, ইবনে জজির বর্ণিত, ইবনে জজি অনেক বড় ইমাম, যেনাদের কিতাব এখন আমরা পড়ি এবং ওলামায়ে কেরামরা পড়ান। ইমাম জজি আলাইহি রাহমা তিনি বর্ণনা করছেন, মেহমানদারির উপরে বলতেছি, দেখেন মেহমান কত বড় নিয়ামত, এবং যদি মেহমানটা আল্লাহ ওয়ালা হয় তাহলে বরকতটা বাড়িয়ে দিবে কি? আওয়াজ দেন কে? এখন ইমাম জজি আলাইহি রাহমা বর্ণনা করছেন যে বলখ থেকে ওখানে অনেক ডাকাতি, বলখ একটা শহর, ওখানে ডাকাতি বাড়লো, সবাই হিজরত করে সামারকান্দে চলে আসলেন। তো একজন সাইয়েদা খাতুনি জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, অর্থাৎ আমার দয়াল নবীর বংশধর, সুবহানাল্লাহ বলেন, এক সাইয়েদা তেনার তিন শাহজাদিকে নিয়ে, সাইয়েদাকে নিয়ে হিজরত করে বলখ থেকে সামারকান্দে আসলেন। এসে এখন অপরিচিত এলাকা, কোথায় থাকবে বুঝতেছে না, জিজ্ঞেস করলো এখানের মধ্যে মুসলমান কোনো ঘর আছে কিনা, মুসলমানের কোনো ফ্যামিলি আছে কিনা। বলে হ্যাঁ, ওই যে অমুক ঘর আছে একটা মুসলমানের। এখন ওই মুসলমান ব্যক্তির কাছে যখন গেল, সে অঢাল সম্পত্তির মালিক, অনেক টাকা পয়সার মালিক। এখন এলাকার মধ্যে এরকম দেখবেন, যখন কারো টাকা পয়সা হয় তখন তার পাটা জমিনে পড়তে চায় না। আওয়াজ দেন, এরকম আছে কি নেই? আছে। টাকা পয়সা যখন আল্লাহ আপনাকে দিয়েছে, মনে রাখবেন আজ আপনি বাদশাহ, কালকে আপনি ফকিরও হতে পারেন, ঠিক কি না? আবার আজকে আপনি ফকির, কালকে আপনি বাদশাহ হতে পারেন, ঠিক না? যখন ওই সাইয়েদা তিনি যখন গেলেন ওই মুসলমান বাড়িতে, এখন অপরিচিত তো থাকতে দিচ্ছে না, বলে আমরা সেই বলখবাসী, ওখান থেকে এসেছি। তিনি সাইয়েদা যেহেতু পর্দা নিশীন, তিনি কাছাকাছি গিয়ে বলতেছেন, আমি দয়াল নবীর খানদান, আমি দয়াল নবীর রসুল পাকের বংশধর।
আমাকে একটা রাত থাকতে দেন, আমার তিনটা মেয়ে, যুবতী মেয়ে, তেনাদেরকে নিয়ে কোথায় যাব, আমাকে থাকতে দেন। সে ব্যক্তি রাজি হলো না। যখন রাজি হলো না, বলতেছে একটা পর্যায়ে সেই ধনাঢ্য মুসলমান তথাকথিত বলতেছে, আপনি যে সৈয়দা, এটা সাজরা দেন, বংশ পরিচয় দেন, আপনার একটা প্রমাণ আছে? বলে সেই প্রমাণ তো নাই, এখন প্রমাণ কিভাবে দিব, আমি তো নিরুপায়, আমাকে একটু আশ্রয় দেন। দিচ্ছে না। আমি এই জন্য সৈয়দ সৈয়দা যদি শুনি অনেক রেসপেক্ট করার চেষ্টা করি, কারণ আমার নবীর বংশধররা অনেক বেশি দামি, ঠিক কি না? কারণ নবীর বংশ নামাজের অংশ, সুবহানাল্লাহ বলে, নামাজের অংশ। আপনি নামাজের মধ্যে কিন্তু সালাম দিচ্ছেন নবীজি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমরা সালাম দেই কি দেই না? নবীজি এবং নবীজির আওলাদের উপর সালাম দেই কি দেই না? দামি। তো যখন এরকম হলো, সেই সৈয়দাকে তো তিনি ওই খাতুনকে জায়গা দিলেন না। এর পরবর্তীতে তিনি জায়গা পাওয়ার জন্য যখন এলাকায় খুঁজতেছেন, একজনকে বললেন যে কোথায় থাকতে পারি, রাত হয়ে যাচ্ছে, কোথায় যাব? ওই তখন তো এত ভালো পরিস্থিতি ছিল না। বলতেছে মেয়েদেরকে নিয়ে যদি কোথাও যাই, আল্লাহ না করুক কিছু যদি হয়, টেনশনে পড়ে বলতেছে। তো এখন কিছু লোক বলতেছে এখানে একজন সখী মানুষ আছে, দয়াবান, কিন্তু সে ইহুদি, ইহুদি ধর্মের বিধর্মী, সে ওই বাসায় থাকে। যখন এটা শুনলো যে ওই বাসায় থাকে, তিনি ওইখানে গেলেন। গিয়ে ওই ইহুদি লোকটিকে বলেন টাকা পয়সা নাই, কিন্তু উনি দয়াবান, সুবহানাল্লাহ। বলতেছে, যখন বলতেছে আমাকে একটা রাত থাকতে দেন, তখন সৈয়দা যখন বলতেছেন আমাকে একটা রাত থাকতে দেন, আমার সাথে দুইটা তিনটা মেয়ে আছে, আমি তো টেনশনে, তখন তিনি বলতেছেন আপনি কে? তখন সেই সৈয়দা বলতেছেন আমি মুসলমানদের পয়গম্বর নবী মুস্তাফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ হই, সুবহানাল্লাহ। আমি তেনার পয়গম্বরের আওলাদ হই। সৈয়দা ঘরানা। ইহুদি ওই লোকটা চোখের পানি চলে আসলো, বলতেছে কি বলেন আপনি মুসলমানদের পয়গম্বরের আওলাদ, বংশধর, আমি কোথায় আপনাকে রাখবো, আমার ভাঙা ঘর। তাড়াতাড়ি ডাক দিয়ে বিবিকে বললো, এই তুমি পরিষ্কার করো, ঘরটা পরিষ্কার করো, নতুন বাসন নিয়ে আসো, ওনাদেরকে যা তা বাসন দেওয়া যাবে না, সুবহানাল্লাহ বলে। যখন এরকম হলো তখন তিনি ওইখানে থাকতে দিলেন এবং বললেন মাগো আমার হালাল কিছু খাবার আছে, এটা আপনি গ্রহণ করুন। আমি তো জানি না সৈয়দাদেরকে কিভাবে বা সৈয়দ জাদাদেরকে কিভাবে এহতেরাম সম্মান করতে হয়, আমার জানা নেই, আপনি এটা গ্রহণ করুন। যখন এই কথাগুলি বলছে, সৈয়দা চোখের পানি ছেড়ে তেনার জন্য দোয়া করছে। তখন তিনি দোয়া চেলেন, মাগো আমি অনেক বিপদে আছি, টাকা পয়সা নেই, কিন্তু আমি চেষ্টা করছি আপনাকে খেদমত করতে, আমি জানি না ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। তখন সে সাইয়্যিদা দুই হাত তুলে বললেন, আল্লাহ তুমি এই দয়াল নবীর গোলাম হিসেবে তাকে কবুল করে নাও, তোমার বান্দা হিসাবে, খাস বান্দা হিসাবে, নবীর উম্মত আশিক হিসাবে কবুল করে নাও, আমিন বলে। যখন এটা বলতেছে তখন তো ওই রাত পার হয়ে গেল। এখন ওই মুসলমান যে প্রমাণ চেয়েছিল যে আপনি কি সাইয়্যিদা, আপনার বংশ, আপনার সাজরা দেন, এটা দেন, সেটা দেন চেয়েছিল, সে যখন ঘুমালো, এখানে যখন দুনিয়ার চোখ বন্ধ হলো, ওখানে আল্লাহ কিসমতের চোখ খুলে দিলেন, সুবহানাল্লাহ। চোখ খুলে দিলেন, তখন দেখতেছে উনি এখানে ঘুমাইছে, ওখানে দেখতেছে উনি জান্নাতে হাঁটতেছেন, হাঁটতেছেন, দয়াল নবীকে দেখা যাচ্ছে। যখন দয়াল নবীকে দেখা যাচ্ছে, তিনি কাছাকাছি গেলেন, গিয়ে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত হই, আমি আপনাকে অনেক ভালোবাসি। আমার নবী বলতেছে প্রমাণ দাও, সুবহান।
তুমি যে মুসলমান প্রমাণ দাও। তখন বলছি, ইয়া রাসূল, আমি তো মুসলমান, আমি কালমা পড়েছি, প্রমাণ কিভাবে দিব? বলে, তোমার কাছে আমার আওলাদ আসছিল, তুমিও তো প্রমাণ চেয়েছিলা, তুমিও তো প্রমাণ চেয়েছিলা। তখন সেই লোকটা ফজরের আজান পড়লো, হাউমাউ করে লাফিয়ে উঠলো, উঠিয়ে খুঁজতেছে ওই সাইয়েদারা কোথায়, খুঁজতেছে খুঁজতেছে, কেউ একজন বললো যে ওই যে ইহুদি, ওই তার ঘরে আছে, বিধর্মী তার ঘরে। যখন গেল তখন ওই ইহুদির ঘরে গিয়ে বলতেছে, এ ভাই, সারাদিন তার তোর যা খরচ হয়েছে আমি সমস্ত রকম টাকা পয়সা দিতে রাজি আছি, তারপর তেনাদেরকে আমার কাছে দে, আমি ঘরে রাখতে চাই। যখন এরকম বলতেছে, বলে, না না, গতকালকে চাইলে হয়তো, তুমি যে স্বপ্ন দেখছো আমিও সেই নবী কলমা পড়ে স্বপ্ন দেখেছি, আমিও তেনাকে স্বপ্ন দেখেছি। আমার নবী বলেছে, টেনশন করিস না, তোকে আমি কালমার ছায়া তলে এনেছি। ওই সাইয়েদা দূর থেকে আমার জন্য দোয়া করেছে, নবীজি আমার স্বপ্নে এসে আমাকে বায়াত করেছেন, কলমা পড়িয়েছেন।
আল্লাহু আকবার।
তাহলে মেহমানদারি দামি না কম দামি? মেহমানদারি করা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। মনে রাখবেন, মেহমান আসলে সম্মান করবেন। আর আরেকটা বিষয়, যে বিষয়গুলি কেউ হয়তো অনেক সময় বলে না, সেটা হলো আমরা একজন আরেকজনকে সবসময় ছোট করার মধ্যে পড়ে থাকি, ক্রিটিসাইজ একজন আরেকজনকে। দেখা যায় যে আজকের মেহফিল শুনে অনেক যুবক যদি পরিবর্তন হয়, আগামীকালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার নিয়ত করে, কেউ না কেউ এসে বলবে, হ্যাঁ দেখছি না ওই সিপাই গিয়ে সুখ টান দিত। এরকম বলনেওয়ালা আছে কি নাই? মনে হয় এই এলাকার মধ্যে নাই। আছে, আছে, আচ্ছা, সব জায়গায় থাকে, ঠিক কি না? মনে রাখবেন, যেখানে ফেরাউন আছে সেখানে মুসা আলাইহিস সালাম থাকবে, যেখানে আবু জাহেল আছে সেখানে আমার নবী থাকবে, ঠিক কি না? ভালো থাকলে খারাপ থাকবে, খারাপ থাকলে ভালো থাকবে। এই কথাগুলি বলার উদ্দেশ্য একটাই, পরিবর্তন।